হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখতে পাচ্ছ আমি একটা ড্রেস পরে নিয়েছি আর কানের এটা পরেছি, সেজেছি। কেমন লাগছে বলো তো, কমেন্ট করো। আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদের জানাবো। আর কি বলো তো, কি জন্য কোথায় যাচ্ছি তোমাদের সেদিনকার ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মেয়ের জন্মদিনে আমি কিছু পালন করতে পারলাম না, নাতনির পরীক্ষা ছিল বলে। তাই মেয়ে এসেছে, এখন কোথায় যাচ্ছি সেই মানে এনজয় করতে যাচ্ছি। কোথায় বলো তো, চলো দেখাবো তোমাদের। আর কোথায় গিয়ে এই পালনটা করব আর কিভাবে করব সবটাই তোমাদের দেখাবো। এখানে আমার মেয়ে রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে নিই চলো। আমরা এখন যাচ্ছি, রাস্তায় বেরিয়ে গেছি আর গাড়ির কাছে যাচ্ছি। চলো আমাদের সাথে। এই যে সাথে যাচ্ছে, এখান থেকে যাচ্ছি আমি, আমার মেয়ে, ওই যে তোমাদের দাদাভাই আগে যাচ্ছে, আর গাড়িতে আসছে আমার বোনেরা সবাই আসছে। চলো গাড়ির সামনে যাই। বন্ধুরা এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি সব পরিবার, এই যে আমার বোনের পরিবার, এই যে জামাই, সমস্ত সবাই উঠে পড়েছি। তা চলো আমাদের সাথে এবার কোথায় যাব সেটা দেখাবো গিয়ে। গাড়িতে বসে বসে আমরা এখন নিমকি খেতে খেতে যাচ্ছি। এই যে বিস্কুট খাচ্ছে মামুন, আর এই যে চলো আর কি কি দেখাতে পারি। আমরা কোথায় চলে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো, তোমাদের বুঝতে পারছো কোথায় চলে আসছি? এই দেখো সবাই নাতি নাতনিরা সব চলে এসছে। আর বুঝতেই পারছো? হ্যাঁ, এই দেখো চশমা পরেছে। আর এখানে গাড়ি পার্কিং। তাহলে তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় চলে এসেছি, মায়াপুর। বুঝতে পারছো বন্ধুরা, মায়াপুরে চলে এসেছি আমার মেয়ের জন্মদিন পালন করতে। একদম এখানে সারাদিন ঘুরে টুরে নেবো, খাওয়া দাওয়া করবো হোটেলে খেয়ে।
আকাশ এখানে আসতে বলেছি। এদিকে আয়, তুই কত গাড়ি দেখেছিস?
এই যে মেয়ে সবাই দাঁড়িয়ে পড়েছে, এই যে আমাদের বৌমারা। তাহলে এবার সারাক্ষণ যা যা হবে একটু একটু করে তোমাদের দেখানোর চেষ্টা করব। আর ওইখানে চলে গেছে তোমার দাদা ভাইরা, ওই দোকানে গেছে কিছু কেনাকাটা করতে। সাথে চলো।
দেখি বন্ধুরা কুপন পাওয়া যায় নাকি। ভিতরে তো ঢুকলাম, মোটামুটি ফাঁকা হয়ে গেছে, দেখা যাক কি হয়। বন্ধুরা আমরা টিকিট কেটে চলে আসলাম এখানে লাইন দিতে। এখানে খাওয়া দাওয়া হবে। এটা হচ্ছে 50 টাকার টিকিট। এর মধ্যে আছে সবজি, ডাল, ভাত, পনির, পায়েস। বুঝতে পারছো 50 টাকায় কত সুন্দর খাবার। তোমরা কিন্তু ভুল করবে না, এসে সরাসরি টিকিট কেটে চলে আসবে লাইন দিতে। আমরা এখানে চলে এসেছি লাইন দিতে, দেখতে পাচ্ছ। আর হোটেলের নাম হচ্ছে, তোমরা বুঝতে পারছো, ঠাকুরের হোটেল গদা ভবন, বুঝতে পারছো। এই যে আমরা চলে এসেছি মোটামুটি এখানে 12:30 থেকে খাবার দাবার দেওয়া শুরু করবে। তবে আমরা এসেছি দেখতে, তারপরে এসে লাইন দেব। আর এখন তোমাদের একটুখানি পরিক্রম দেখিয়ে দিই। দেখো ফুল, দেখো, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখো দেখো ওকে। হ্যাঁ আর বন্ধুরা একদম দেখো পদ্ম ফুল, দেখো কি সুন্দর বড় জায়গাতে পদ্ম ফুল ফুটেছে দেখো। তারপর সাথে থাকো, অনেকগুলো পদ্ম ফুলের গাছ রয়েছে জায়গা, সাথে থাকো আর যা যা হবে তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা এখানে চলে আসলাম ভিতরে, দেখো ভিতরে নিরামিষ খাবার। যে মামুন এখন খাবার কিনবে, কোনটা কিনবি তুই? এই যে এইটা কিনবি, কি নাম বলে জোরে বল। উত্তাপম কিনবে 25 টাকা করে। খাবার খুব সুন্দর, 25 টাকা 30 টাকার মতো। চলো পুরো এই যে কিনে নিয়ে এসেছি, এনে একটু খেয়ে নিই। এই এখান থেকে আমি আর আমার মেয়ে খাবো, বেশি কিনে নি বন্ধুরা, আমরা একটু পরে চলে যাব। আমাদের টিকিট কাটা হয়েছে ভোগ খাওয়ার, সেখানে চলে যাব, সেখানে গিয়ে ভোগ খাবো। ও বন্ধুরা কত কাঁঠাল হয়েছে, গাছের পাতায় পাতায় কাঁঠাল। বন্ধুরা এই যে টিকিট নিয়ে দাঁড়িয়ে পড়েছি লাইনে, ভোগের লাইন, দেখে নাও কিরকম লাইন পড়েছে দেখো।
সবাইকে এখন। তারপর ভিতরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করবো। আমরা ভোগের খাবার খেতে চলে এসেছি। দেখো এখানে কি কি রান্না হয়েছে। হয়েছে পায়েস, তরকারি, ডাল, দেখছো কত বড় বড় গামলা, তরকারি, ভাত দেখো। আর এই যে লাইন দেখো, দেখেছো লাইন দেখো। আমাদেরও নেওয়া হয়ে গেছে, এবারে আমরাও বসবো খেতে। আর এই দেখো সবাই এখানে আসন পাতা, সবাই বসছে। এই দেখো, আর দারুণ দারুণ খাবার দিয়েছে দেখো। এই দেখো, দেখো দিয়েছে পায়েস, তরকারি, পনিরের সবজি, ডাল, ভাত। এই যে আমাদের বাড়ির লোক সব বসেছে, এই যে আমার বোনের ফ্যামিলি। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা, আমার মেয়ের জন্মদিনটা কিভাবে পালন করছি। সেদিন তো করতে পারিনি, তাই আজকে করছি। এই যে আমার মেয়েও বসে পড়েছে এখানে, এই দেখো। তাহলে এখন খাবারটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। খাওয়া দাওয়া হয়ে গিয়ে এবার বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো বাসন ধুচ্ছে, মাসিরা বাসন ধুচ্ছে। দেখো ব্যবস্থা খুব ভালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সবাই খেয়ে দিয়ে কিন্তু যাচ্ছে। চলো আমার সাথে। বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে এলাম হোটেলে, দেখতেই পাচ্ছ। দেখো এখানে সবাই চলে এসেছি। আর হোটেলটা খুব সুন্দর, দুটো পাখা চলছে। আর এখানে দেখো এরা খুব আনন্দ করছে। এই দেখো বন্ধুরা, দেখতেই পারলে আজকে আমার মেয়ের জন্মদিনটা কিভাবে পালন করলাম আর কোথায় এসে পালন করলাম, তোমাদের কেমন লাগলো। একদম পুরো মায়াপুর চলে আসলাম, এসে আমরা সবাই যতটুকু পারলাম তোমাদের দেখালাম। আর যদি তোমাদের ভালো লাগে আমার মেয়ের এই জন্মদিন পালনটা, তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু যারা আছো আর পুরনো বন্ধু যারা আছো তারা এইভাবেই আমার সাথে থাকবে। তাহলে আজকের মতো টাটা। আবার তোমাদের দ্বিতীয় মায়াপুরে কি দেখাতে পারি সেটা তোমাদের আমি দেখাবো। আজকের মতন টাটা।